জনতা হচ্ছে, পুলিশ ওদেরকে ইয়ে করছে। আমাদেরকে
চলুন, আপনি যদি
এবং আরেকটা বিষয়, শাসক দলের মন্ত্রীরা তারা কোনো বাধা না মুখে পড়েই সন্দেশখালীতে ঘুরতে পারে, বিরোধীরা কেন আটকান, এটা বারবার প্রশ্ন।
এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাকাউন্ট থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এ থেকে স্যালারি হয়, সেটা দেখার বিষয়ে জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে যে কাদের অ্যাকাউন্ট থেকে স্যালারি পায় না।
কেন 62
পশ্চিমবঙ্গ সরকারের অ্যাকাউন্ট থেকে পায়।
এখান থেকে সন্দেশখালী প্রায়
কোনো জায়গায় ইনস্ট্রাকশন আছে, সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো উত্তর দিচ্ছে না। একটা কাগজ দিচ্ছিল, স্যার আমাকে কাগজই দিল না, সেটাই তো বুঝতে পারছি না।
নওশাদ, এখান থেকে সন্দেশখালি প্রায় 70 কিলো, প্রায়
সেটাই তো, কলকাতা পুলিশের আন্ডারে তাহলে নিয়ে চলে এসছেন নাকি?
একদম না।
কলকাতা পুলিশের আন্ডারে এসছে সন্দেশ?
62 কিলোমিটার।
সেটাই তো বুঝতে পারছি না।
আমার যা ইনস্ট্রাকশন আমি ক্যারি আউট।
তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশখালিকে নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম?
এগুলো উত্তর দিতে আমি রাজি না। যেটা আমার ইনস্ট্রাকশন আমি ওটা আপনাকে বললাম।
তাই আপনি ইলিগাল ইনস্ট্রাকশনকে নিয়ে আপনি আমাকে আটকান, আপনি লিগালি চলবেন না।
আমি এটাই বললাম, আপনার যদি মনে হয় I am acting illegally, you have all liberty to go to court.
সে তো অবশ্যই যাবো, কার কার এতে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। 144 যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে, আমার ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই।
ডেফিনেটলি।
আমি অবশ্যই যাবো, আমার তো ছাড়া তো কোনো জায়গা নাই।
আপনার লিবার্টি আছে। আমি তো বলছি আপনার লিবার্টি আছে।
কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার তো আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালি অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না? কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন।
আমি তো বলেই দিলাম।
কই বললেন যে দুটোতে যাবে না?
সন্দেশখালি আমরা অ্যালাউ
আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে বাসন্তী, আপনার সিনিয়রকে কথা বলুন, আমি আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তাহলে, কথা বলুন।
নওশাদ, এই পরিস্থিতি
জায়গাটা বড় করো বলবেন দাদা, জায়গাটা বড় করো, রিল্যাক্সে বলবেন।
দেখুন, আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত 5 তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছেন, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে।
জায়গাটা একটু বড় কর,
আমি একজন ল মেকার হিসেবে আমাকে
আমার মাথার উপর বেসমেন্ট কোথাও আছে, কোথাও
আপনাকে অ্যারেস্ট করা হলো।
কেন অ্যারেস্ট করবেন?
না, আমাদের অর্ডারটা না, আমি এখানে
আমাকে আপনি আমাকে উত্তর দেন।
এবং নওশাদ, আপনাকে গ্রেপ্তার করা হলো বলা হচ্ছে।
আপনি আমাকে অ্যারেস্ট, আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাবো, আমি সন্দেশখালীতে আপনি আপনি না আপনি এরকম ভাবে এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে করতে পারেন না।
আপনাকে অ্যারেস্ট করা চলুন, আমাকে যেতে বলছি। আপনাকে তো যেতে বলছি। আমি তো আপনাকে যেতে
আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমি না, আপনার অর্ডার দেখাই বলে অর্ডার দেখাননি।
নওশাদ,
আমাকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে সেটা দেখাতে হবে। কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করে দেখাতে হবে।
চলুন চলুন
আমাকে দেখান। আপনি আমাকে কেন আমাকে করছেন?
আমরা
আপনি আমাকে কি করতে চাইছেন? কি করছেন? আমার দুটো প্রোগ্রাম আছে, আমাকে কোথায় যেতে দেবেন? আমার দুটো প্রোগ্রাম আছে।
এখন এখান থেকে গ্রেপ্তার করা হলো।
আমার সাথে অসভ্যতা করছেন কেন?
না, কেউ অসভ্যতা করছি না।
অসভ্যতা করছেন কেন? আপনি অসভ্যতা করছেন কেন?
उनको बोलिए चलने के लिए।
আপনি অসভ্যতা করছেন কেন?
उन्हें वो चलेंगे।
अरेस्ट करा इसका, आपका मेमो दीजिए इनको, अरेस्ट मेमो इनको दीजिए, पहले इनको दीजिए, इनको बुलाइए।
ঠিক আছে, আপনি আমাদের
আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন?
না, এবার ধরুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে রিটার্ন দেন।
না, আপনাকে
আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
আমি তো বললাম তো।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন?
হ্যাঁ, দেবো তো, কেন দেবো না? সব দেওয়া হবে, এভরিথিং দেবো।
কিসের অ্যারেস্ট করছেন?
আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন।
না, আমাকে দিতে পারেন না। আমি যদি 144 ব্রেক করি তার জন্য আপনি আমাকে বলুন।
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে 151 তো।
সেটা কি? সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল? সেটা কোন গ্রাউন্ডে?
নওশাদ সিদ্দিকী কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করা হলো আপনি জানেন?
কোন স্যার? আমি যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো স্যার। কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করবেন?
এবং এই মুহূর্তে গ্রেপ্তার করা হচ্ছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে।
স্যার স্যার স্যার, আপনি কোন গ্রাউন্ডে বলুন, কোন গ্রাউন্ডে?
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে সায়েন্স সিটিতে গ্রেপ্তার করা হচ্ছে।
সাহেব আপনি
নওশাদ, নওশাদ সন্দেশখালী থেকে 70
নওশাদ গ্রেপ্তার
সাহেব সাহেব আমাকে বলুন কোন গ্রাউন্ডে,
কিলোমিটার দূর।
চলুন চলুন
কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
বলছি ভাঙেও নি,
নওশাদ, সন্দেশখালী থেকে 70
সেটা সাহেব
বর্ণনা তো ভাঙেননি।
কেন?
সাহেব আপনি কোন গ্রাউন্ডে আমাকে অ্যারেস্ট করছেন বলুন।
না না, আমি তো বলছি আপনাকে
কোন গ্রাউন্ডে?
144 ব্রেকিং এর জন্যই করা হলো। আপনি আপনি আপনি
কোথায় 144 ব্রেক করেছি?
এখানে কি
কোথায় 144? আপনি বলুন আমি কোথায় করেছি?
নামাও, তাহলে পরে ছবিটা পাওয়া যাবে।
নওশাদ, এখানে কি 144 ছিল?
সেটাই তো জিজ্ঞাসা করছি, আমাকে তো কোনো রকম নোটিশ দেয়নি, এখানে নোটিশ দেয়নি।
নওশাদা, সায়েন্স সিটিতেই গ্রেপ্তার করা হচ্ছে।
সায়েন্স সিটি সন্দেশখালীর মধ্যে পড়ছে।
144 আছে।
আপনারা কি তানাশাহি করলে চলবে নাকি আপনাদের? আপনারা আর কত চাটুকারিতা করবেন? আর কত চাটুকারিতা করবেন? চাটুকারিতা চরম পর্যায়ে আপনারা পৌঁছে যাচ্ছেন, চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন গ্রেপ্তার করা হচ্ছে নওশাদ সিদ্দিকীকে।
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করছেন সেটা বলুন, কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করছেন সেটা বলুন।
সন্দেশখালী প্রায় 70 কিলোমিটার দূর।
এখান থেকে প্রায় 80 কিলোমিটারের কাছাকাছি। পুলিশের কোনো গ্রাউন্ড দেখালো নওশাদ, কোন গ্রাউন্ডে কিসের 144 এদের নির্দেশ আছে, এদের নির্দেশ আছে।
আপনি
আপনি কি ল ভাঙলেন নওশাদ? কোন গ্রাউন্ডে ভাঙলেন? আপনি চিল্লাচ্ছেন কেন আমার সিকিউরিটির উপরে? আপনি চিল্লাবেন কেন? আপনি চিল্লাবেন কেন আমার সিকিউরিটির উপরে? কেন চিল্লাবেন? এই দুটোই দুটোই দুটো আপনি চিল্লাচ্ছেন কেন? উনি চিল্লাবেন কেন? কেন চিল্লাবেন উনি? ভদ্রতা ভাবে কথা বলা যাচ্ছে না।
সামনে চলে যাচ্ছে।
তিন চারটে
পেছনে পেছনে
আপনি এখানে আসুন।
পিছনে আয় না,
পুরোটা পাবি, পেছনে আয়, পুরোটা পাবি।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঢোকা যাবে না।
এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা হচ্ছে। নওশাদ, নওশাদ, সন্দেশখালী থেকে
কোন গ্রাউন্ডে গ্রেফতার করছে এখানে না আইনি?
প্রথম কথা, এখানে 144 ধারা নেই এবং আপনি কোনো ব্যারিকেড ভাঙেননি, আপনি জোর করে কোথাও যেতে চাননি, তারপরে কেন গ্রেফতার?
না, আমি তো এসে কোশ্চেন করছি, যেতেও চাইনি তো আমি সেইটাই তো এত তৎপরতা কিসের? যেখানে মন্ত্রীরা ঘুরছেন, সেখানে কোনো অসুবিধা হচ্ছে না, তাদেরকে এক on type of guard honour করছে দিচ্ছে। যেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা চলে যাচ্ছেন বোর্ডে চেপে।